নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে সকাল 6:30 মতো। মেয়ে আর ওর পাপা দুজনে চলে এসছে একটু ছাদে। মেয়েটাকে সবে সবে ঘুম থেকে তুলে নিয়ে চলে এসছে, সেই জন্য মেয়েটার মুখটা একটু বেঁকে রয়েছে বা একেবারেই ঘুম থেকে উঠেই চলে এসেছে। এসে ওর পাপা বসেছে দেখে ও বসে পড়েছে। ওরা এখন করবে একটু ব্যায়াম। তো ওর পাপা ব্যায়াম করছে, সে ওটা দেখছে শুধু। তো ওর এখন ব্যায়াম করার কোনো মুড নেই। তার উপরে মনে হয় রাত্রে পায়ে একটা মশা কামড়ে দিয়েছে, সেটাই তার পায়ে বারবার বিরক্ত করছে। তো সেটাই ও কিন্তু ওর পাপাকে দেখাচ্ছে। তারপরে পাপা বললো যে এবার বসা ব্যায়ামটা হয়ে গেছে, এরপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ব্যায়াম করব। তো ওকে যেমন বলছে, যেমন ইনস্ট্রাকশন দিচ্ছে সেরকম কাজ করছে। তবে যেহেতু আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, মেয়ে কিন্তু কোনো কিছু ব্যায়াম করতে রাজি হচ্ছে না। না হলে এমনিতে টুকটাক ব্যায়াম কিন্তু ও দেখায়। তো যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য বলছে যে তুমি চলে যাও, তারপরে আমি করব, তুমি ছবি করবে না তাহলে আমি ব্যায়াম করব, আমাকে বারবার বলছে। সেই জন্য অগত্যা আমি একটু উল্টো দিকেই ঘুরে যাচ্ছি। যখন আমি উল্টো দিকে ঘুরে যাচ্ছি তখন ব্যায়াম করছে, ওর দিকে মোবাইলটা ঘুরিয়ে দিলে বা আমি ঘুরে গেলেই আবার ব্যায়াম করা বন্ধ করে দিচ্ছে। এইদিকে গাছগুলোও দেখুন কি সুন্দর হয়েছে। 2-3 দিন বেশ বৃষ্টি পেয়ে গাছগুলো একেবারে যেন প্রাণ ফিরে পেয়েছে। এই দেখুন দুষ্টুটা আবার বসে পড়েছে, ব্যায়াম কিন্তু করছিল, আমি যেই ঘুরলাম ও কিন্তু বসে পড়েছে। বসে পড়ে একটু ভঙ্গিমাই করছে, নাহলে কিন্তু এই ব্যায়ামটাও খুব সুন্দরভাবে করে। করতে চেয়েও ও যেন করতে পারছে না, শুধুমাত্র আমি ভিডিও করছি বলে। এই অভ্যাসটা যদি ওকে রোজ রোজ করাতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ ব্যায়াম করাটা শরীরের পক্ষে অত্যন্ত জরুরি এবং ব্যায়াম করার ছলে যদি তাড়াতাড়ি উঠে একটু, তাহলেও অনেকটা ভালো হয়। এই গাছগুলোতে নতুন নতুন কুঁড়ি এসছে। এই গোলাপ গাছগুলো একেবারে মরো মরো অবস্থা হয়ে গিয়েছিল, তবে ছাদে তুলে আনার পর থেকে বেশ একটু সুন্দর রূপ ফিরে পেয়েছে। বেশ অনেক পাতাও গজিয়েছে আর কুঁড়িগুলোও হয়েছে বেশ কয়েকটা। এই গাছগুলো হয় শীতকালে খুব সুন্দরভাবে ফুল দেয়, তবে গরমকালে একে টিকিয়ে রাখাটাও একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে, বা এদেরও নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখাটা একটা চ্যালেঞ্জের ব্যাপারও থাকে এদের কাছে। তো যাই হোক, গাছগুলোকে নামিয়ে দিয়েছিলাম, আবার মোটামুটিভাবে একটু রৌদ্রটা বা গরমটা কমতে আবার তুলে দিলাম। জবা গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল, জবা গাছগুলোকে একটু কাটিং ছাটিং করে আবার বসিয়ে দেওয়া হয়েছে। চলুন এবার নিচে যাওয়া যাক। এখন বাজে বেলা 11টা মতো, রান্না বান্না হবে। আর আজকে হচ্ছে এই মোচাটা রান্না হবে, সেই জন্য এটাকে একটু কাটাকুটি চলছে। এটা হচ্ছে বর্তমান কলার মোচা এবং এটার কালারটা দেখুন অন্যান্য মোচাগুলোর থেকে কিন্তু একটু বেশ টকটকে ডিপ লাল। সেগুলো যেমন একটু লালচেটা কম থাকে, এটা কিন্তু ডিপ লাল একেবারে। আর মোচা কাটার নিয়মটা তো সবাই কম বেশি জানেনই, এইগুলোকে একটু ছাড়িয়ে দিতে হয়, তারপরে হচ্ছে এগুলোকে কাটতে হয়। তো এগুলোকে বটিতে একসঙ্গে কেটে নিলেও হয়, তবে দিদা বলছে যে এরকম না করে একটা একটা ছাড়িয়ে নিলেই দিদার নাকি সুবিধা হয়। তো যার যেরকম সুবিধা সে সেরকমই কাজ করবে। তবে আমার অত ধৈর্য থাকে না একটা একটা করে ছাড়ানোর, বটিতে একেবারে ধরে দিয়ে দিলাম, যে রয়ে গেল রয়ে গেল। নাহলে এগুলো কতগুলো বেরোবে বলুন তো। তারপরে একটা একটা করে করার পরে তারপরে কাটা, ততক্ষণে হাতের 12টা বেজে যাবে। এই দেখুন, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সুন্দর সুন্দর কালারের ফুল। তো আমরা একটা ভিডিও করব বলে একজন দাদাকে ফুল চেয়েছিলাম, মানে দাদাটা আমার পরিচিত, তবে আমি সেটা আগে জানতাম না। আমি বোনকে বলেছিলাম, মেজো বোনকে, যে আমার এরকম শিউলি ফুল লাগবে কিছু। তো হঠাৎ করে ও বললো ঠিক আছে, একজনের বাগান আছে, আমি বলবো দিয়ে যাবে, তাদের বাড়িতে শিউলি ফুলও আছে। তো রীতিমতো দাঁড়িয়ে রয়েছি বাদে। তো আমি বৌদির কাছে গিয়েছিলাম কিছু জিনিসপত্র সেলাই করতে। তো হঠাৎ করে জানালা দিয়ে দেখতে পেলাম যে একজন দাদা, যাকে আমি চিনি, যে আমাদের স্কুলে পড়তো এবং আমাদের সিনিয়র ব্যাচ ছিল, তো হিসাব মতো দিয়ে গেল এবং আমি খুব ভালোভাবেই তাকে চিনি, হয়তো আমার ফেসবুকেও আছে, ফেসবুক ফ্রেন্ডস হিসেবেও হয়তো আছে। তবে সে বোনের সাথে কথাবার্তাও বলে এবং বোনের ফেসবুক ফ্রেন্ডসে বেশি রয়েছে। তো ওই দাদা দিয়ে গেল। তো ফুলগুলো খুব সুন্দর লাগলো এবং সেই দাদাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই এতটা সাহায্য করার জন্য, কারণ ফুলগুলো আমার সত্যি খুব দরকার ছিল। আর আমি এখানে কোথায় পাবো না পাবো একটু খোঁজাখুঁজি করতে হতো হয়তো। তো ফুলগুলোর সাথে দেখলাম এই মিও অ্যামারোর একটি প্যাকেট দিয়ে গেল। তো এটা সম্ভবত একটা বিস্কিটের প্যাকেট। তো দেখা যাক, এই বিস্কিটটা রয়েছে। আমার মা বলছে যে তোদের বিস্কিট দিয়ে গেল, তোরা কি খাওয়ালি বল। আমি তো দেখতে পাইনি, তো বোন রিসিভ করে নিয়ে চলে এসছে জিনিসটা। খেতেও কিন্তু দুর্দান্ত। তো মেয়েকে আমি এটা দিচ্ছি, মেয়ে বলছে ওটা জুঁইকে দিয়ে দে, কারণ সে এই খাওয়াটা খাবে না, তার নতুন চাই। যাই হোক, এখন এগুলো সবাই মিলে একটু খাওয়া দাওয়া হবে।
এখন বাজে দুপুর 2টো। খাওয়া দাওয়া সব কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া। তো বাপি এসছে বাড়িতে, বাপি গিয়েছিল ব্যাংকের একটা মিটিংয়ে। তো ব্যাংকের মিটিংয়ে গিয়েছিল। এবার বাপি একটি সমিতির সাথে যুক্ত, তো সমিতিতে এরকমই থাকে কেউ কেউ যারা ব্যাংকের ওই লেনদেনের সাথে যুক্ত থাকে। তো সেই হিসাবে সেই রকমই ব্যক্তিকে নাকি এরকমই জিনিসপত্র বা কিছু কিছু গিফট দেওয়া হয়। তো আগের বছর একটি প্রেসার কুকার পেয়েছিল প্রেস্টিজের, খুব সুন্দর। আর এবছর এটা দিল। দেখুন কি সুন্দর দেখতে, আর কালারটা এতটাই গর্জিয়াস, আর প্যাকেজিংটাই ছিল অন্যরকম। আর এটা দেখুন, এটা দেখে কে বলবে বলুন তো যে এটা বালিশের কভার, পুরো যেন আমাদের নাইটির মাপে একটা একটা। দেখুন কি বড় বড়, দাঁড়ান একটু সুন্দর করে তুলে দেখাই। এই দেখুন কত বড় বড়, যেন একটা একটা নাইটি। এটাকে কিন্তু সুন্দরভাবে দুটো, একটার থেকে দুটো তৈরি করা যাবে। মা বলছে একে কেটে দুটো তৈরি করব, কারণ এত বড় বড় বালিশ বা কোথায়, এত বড় বড় বালিশ কে মাথায় দেয়? এত বড় বড় বালিশ কারোর বাড়িতে হয় বলে আমার মনেও হয় না। যাই হোক, এটাকে সুন্দরভাবে কিন্তু দুটো থেকে চারটে করা যাবে। খুব সুন্দর লাগছে দেখুন, কালার কম্বিনেশনটাও এত সুন্দর। বেড কভার, এটা বেড কভারটাও খুব সুন্দর দেখুন। এখন বাজে বিকেল 4:30। তো পাড়ার একটা বোন এসছে, বলছে যে অনেকদিন নদী ধারকে যাওয়া হয়নি, যাবো চলো। তো সেই হিসাবে নদী ধারকে এসছি, মা, আমি, মেয়ে আর সেই বোনটা আর তার ছেলে। তো আমরা সবাই এখন নদী ধারের বাড়ির মধ্যে ঢুকে পড়েছি। আর বাড়িটাতে এই জায়গাটুকু ছাড়া পুরো জায়গাটা এতটাই বন জঙ্গলে ভর্তি যে যেতে ভয় লাগছে। দেখুন কীরকম বন জঙ্গল, এখান দিয়ে পারাপার করতে কিন্তু রীতিমতো অনেকটাই ভয় লাগছে। সমস্ত রকমের গাছপালা এখানে রয়েছে। এখানে একটি আম গাছ রয়েছে, চলুন দেখাই। এই দেখুন, এই আম গাছটা অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম, সেই অবস্থার পরে না একে ষাঁড়ে মুড়িয়ে খেয়ে নিয়েছিল। তারপরে তাকে তো সুন্দরভাবে সেই জায়গাটায় একটু গোবর দিয়ে বা একটু খড় টড় দিয়ে সুন্দর করে বেঁধে দিয়ে আসা হয়েছিল। তারপরে এইরকমই একটা সুন্দর গাছে পরিণত হয়েছে। মোটামুটি এতে মাঝে মাঝে আম টাম হয়। এটা একটা বারো মাসি গাছ, এতে আম টাম হয় মাঝে মাঝে। এই কিছুদিন আগে দুটো চারটা করে আম হয়েছিল। এই হচ্ছে নদীর একেবারে পার্কে চলে এসেছি। এইখানটাতে অনেকটাই ভরিয়ে দেওয়া হয়েছে, তবে এখন পর্যন্ত যতটা দেখা যাচ্ছে নদীর ওই জায়গাটুকু পর্যন্ত কিন্তু আগে চাষবাস হতো, মানে এতটাই নিচু ছিল। আর তখন কিন্তু একটু জল বেড়ে উঠলেই জল একেবারে বাঁধের ধার পর্যন্ত চলে আসতো। তবে এখন সেই ভয়টা নেই। এখন মোটামুটিভাবে অনেকটা উঁচু হয়ে যাওয়ার জন্য ওই জায়গাগুলোতে আর চাষবাসও হয় না, আর ওই জায়গাগুলো সব নদীর দখলেই পড়ে গেছে। আর এখন যে ওপরে যে জায়গাটাতে মাটি ভরিয়ে দেওয়া হয়েছে, ওই জায়গাটাতে বাপি সুন্দর করে কলা বাগান করে দিয়েছে। বিভিন্ন রকমের কলা রয়েছে। তবে যেদিন থেকে এখানে কলা বাগান হয়েছে সেদিন থেকে আর কাঁচকলার কোনো ছাড় নেই, সব সময় খাওয়া হতেই আছে। এই হচ্ছে সজনে গাছ, সজনে পাতাগুলোকেও সুন্দরভাবে তুলে নেব। দেখুন সজনে পাতাগুলো দেখতেও কত সুন্দর লাগছে। দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। এই দেখুন কত নরম নরম এবং কত সবুজ সবুজ পাতা। এইগুলো খেতে পারলে খুবই ভালো, এটা রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখে। সেই জন্য মাকে বাপি সবসময় বলে যে এগুলোকে একটু সেদ্ধ করে তেলের উপর হালকা করে নাড়ানাড়ি করে কিন্তু খেতে পারলে খুবই ভালো হয়, এটা অনেকটাই উপকারী। চোখের জ্যোতির ক্ষেত্রেও কিন্তু সজনে ফুল বা সজনে শাক খুবই ভালো।
মুখ দেখি পার্লার ম্যানের।
Hello guys.
আর তোমার এই।
ভালো আছো আমাকে? ভালো আছো?
বর তোমার বেঁধে দিচ্ছে, তোমার কেমন লাগছে?
আমার দারুণ লাগছে। আমি শুধু বলেছিলাম আমার পিঠটা একটু চুলকে দিতে, পিঠ চুলকানোর বদলে বলে আমি তোমার একটু পিঠটা মাসাজ করে দিই, তারপর বলে চুলটা একটু স্টাইল করে দিই, তারপর বলে একটু বিনুনি করে দিই।
এই ছোট একটা দে না, একটা এখানে।
অন্যদিন
এ মা,
বলে বলেও হয় না, আজকে হচ্ছে না না করছি।
এরু মানে ফেতা মতো ফেতা।
আমি শুধুমাত্র পিঠটা একটু চুলকে দিতে বললাম আর এত কিছু পেয়ে গেলাম। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, বাই বাই সবাইকে।